নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে করব ক্লাস নাইনের কিছু শর্ট, দেখো দেখতে পাচ্ছ স্ক্রিনে কিছু শর্টের অ্যান্সার, মানে এমসিকিউ। তো এমসিকিউগুলো তো মুখে মুখে হয় বা খুব শর্টে হয়, তো সবগুলো তো শর্টে হয় না, তো কিছু কিছু করতে হবে। যেমন প্রথমটা যেটা আছে সেটা মুখেই হয়ে যাবে, দি দুই নম্বরটা কিন্তু মুখে হবে না, মুখেও করা যাবে, সেই টিপসটাও আমি দিয়ে দেবো। তিন নম্বরটাও মুখেও করা যাবে, এমনিও ডিটেলসও করা যাবে, চার নম্বরটাও তাই। তো চলো শুরু করি। তো প্রথমেই দেখো এমসিকিউ, তো ইউনিট টেস্টে কিন্তু এমসিকিউ ছখানা থাকবে। তো কি বলা আছে দেখো, পাই ও বাইশের সাত এর মান কি হবে? সর্বদা মূলদ সংখ্যা, সর্বদা অমূলদ সংখ্যা, পাই মূলদ ও বাইশের সাত অমূলদ, এবং পাই অমূলদ ও বাইশের সাত মূলদ। তো দেখো বাইশ বাই সাত যেটা আছে এটা কিন্তু ভগ্নাংশ, এটা সর্বদাই মূলদ হবে, এবং পাই, পাই কিন্তু অমূলদ সংখ্যা। তাহলে আমাদের এই ডি নাম্বার অপশানটা হচ্ছে পাই অমূলদ ও বাইশ বাই সাত মূলদ, তাহলে এটা করার কোনো প্রয়োজন নেই। দুই নম্বরটা বলছি, দুই নম্বরটাও কিন্তু মুখে মুখেও হিসাব করা যাবে। তো মুখে মুখে একবার হিসাব করিয়ে দিই আর একবার সলভ করে দেখিয়ে দিই। তো আমি অঙ্কটা খাতায় টুকে নিয়েছি। এবার দেখো অপশান আমার কি আছে, এক্সের মান জিরো, আমি একবার জিরো বসিয়ে দেখবো, ওয়ান বসিয়ে দেখবো কোন অ্যান্সারটা হচ্ছে। তো চলো এক্সের মান প্রথমে জিরো বসিয়ে দিই, এক্স সমান জিরো হলে কি হচ্ছে, two to the power zero plus two plus, আমি বাম পক্ষে বসাচ্ছি left hand side equal two to the power zero minus one, তাহলে আমি কত পাচ্ছি, দুইয়ের পাওয়ার দুই প্লাস দুইয়ের পাওয়ার মাইনাস ওয়ান, দুইয়ের স্কোয়ার পাওয়ার দুই মানে দুই স্কোয়ার চার যোগ একের দুই। এবার আমরা যদি লসাগু করি দুই হবে, চার দুগুণ আট যোগ এক, নয় বাই দুই, নয় বাই দুই হচ্ছে। কিন্তু রাইট হ্যান্ড সাইড কত আছে, রাইট হ্যান্ড সাইড আছে নয়, তাহলে নয়ের সাথে সমান হলো না, তাহলে এক্সের মান জিরো হবে না। এবার এক্সের মান এক বসিয়ে দেখি, সেকেন্ড অপশান এক ছিল, তাহলে দুইয়ের মাথায় লেফট হ্যান্ড সাইড সমান দুইয়ের মাথায় এক যোগ দুই প্লাস দুইয়ের মাথায় এক বিয়োগ এক, তাহলে হচ্ছে দুইয়ের মাথায় তিন যোগ দুইয়ের মাথায় জিরো, দুইয়ের মাথায় তিন মানে দুই দুগুণ চার, চার দুগুণ আট, দুইয়ের কিউব আট যোগ two to the power zero মানে এক, নয়। তাহলে কিন্তু আমার এটা রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে গেল, তার মানে আমার অ্যান্সার কিন্তু এই বি নাম্বারটা হবে, ওয়ান হবে। তো এবার দেখো এটা সলভ করলে কি হবে সেটা, কারণ এই ধরনের অঙ্ক দু টু মার্কসেও আসে, সেই কারণে আমি সলভটা করে একবারে দেখিয়ে দিতে চাইছি। সলভ করার জন্য আমি টুকে নিয়েছি, এটাকে এভাবে লিখবো বা two to the power x into সূচকের কিন্তু a to the power m plus n থাকলে a to the power m into a to the power n হয়, তাহলে এখানে two to the power two হবে plus two to the power x into two to the power minus one হবে সমান নয়।
বা two to the power x, এটা দুই স্কোয়ার চার হবে, ইন্টু চার, two to the power x into এটা হবে a to the power minus one মানে কি হয় ওয়ান বাই এ হয়, এটা অবশ্যই not equal zero, zero হলে হবে না, সূত্রটা প্রযোজ্য হবে না, কারণ ওয়ান বাই জিরো অসংজ্ঞাত হয়। তাহলে এটা হচ্ছে ওয়ান বাই টু সমান নয়। এবার দেখো টু টু the পাওয়ার এক্সটাকে যদি কমন নিই তাহলে ব্র্যাকেটে থাকছে four plus one by two সমান নয়, বা two to the power x ভেতরে কিন্তু আমি লসাগু করে নিচ্ছি, দুই হচ্ছে চার দুগুণ আট যোগ এক সমান নয়, বা two to the power x into নয় বাই দুই সমান নয়, দুই পাশ থেকে নয় কেটে যাবে, বা two to the power x সমান দুই হচ্ছে। দেখো অনলি দুই আছে, তাহলে আমি দুইয়ের পাওয়ারটাকে এইভাবে লিখতে পারি দুইয়ের পাওয়ার এক, তাহলে দেখো এক্স সমান কিন্তু এক হচ্ছে। তো যদি টু মার্কসের আসে তাহলে কিন্তু এইভাবে সলভ করতে হবে, আর যদি এমসিকিউ আসে তাহলে ওপরে যে পদ্ধতিটা বললাম তোমরা এইভাবে করতে পারো, তাহলে সময়টা কম লাগবে। নেক্সট তিন নাম্বার অঙ্ক, এ এক্স প্লাস বি সমান জিরো, এ ও বি ধ্রুবক বলা আছে, এ not equal zero মানে এক্সের সহগ জিরো নয়, এক্সের সহগ জিরো হলে তো এক্স থাকছেই না, সে কারণে এক্সের সহগটা এ not equal zero বলা আছে, জিরো হবে না। এই সমীকরণের লেখচিত্রটি ওয়াই অক্ষের সমীকরণ হবে যখন, এবার ওয়াই অক্ষের সমীকরণ কি হয়, ওয়াই অক্ষের সমীকরণ হয় এক্স সমান জিরো। তাহলে আমি কি করব, এই যে এখানে এ এক্স প্লাস বি সমান জিরো আছে, এখানে এক্সের মান জিরো বসিয়ে দেব। তাহলে এক্সের মান যদি জিরো বসিয়ে দিই, এক্স সমান জিরো হলে a into zero plus b সমান জিরো, তাহলে আমরা পাচ্ছি বি সমান জিরো। তাহলে আমার অ্যান্সার আসবে এখানে সি নাম্বার অপশানটা। এবার পরের অঙ্ক, x cube plus four x square plus four x minus three বহুপদী সংখ্যামালাকে এক্স দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে। এটার খুবই শর্টকাট হিসাব, যেহেতু এক্স দ্বারা ভাগ করা হচ্ছে, এক্স এক্স দিয়ে যদি দেখো এক্স কিউবকে ভাগ করি ভাগ মিলে যাবে, ফোর এক্স স্কোয়ার এটাও এক্স যুক্ত পদ মিলে যাচ্ছে, এক্সকে ভাগ করলে ফোর এক্সকে এক্স দিয়ে ভাগ করলে ফোর হচ্ছে, শুধু পড়ে থাকছে মাইনাস থ্রি। সেই ভাব সেই দিক থেকে ভাবলেও হবে। আবার যদি মনে করো যে অঙ্কটা কষে দেখাবে তাহলে কিন্তু এক্স দ্বারা ভাগ করছি, তার মানে এক্সের মান জিরো বসাতে হবে, তাহলে এটা জিরোর cube four into zero square এটাও জিরো হবে, ফোর ইন্টু জিরো এটাও জিরো হবে, শুধু পড়ে থাকবে মাইনাস থ্রি। তাহলে এটা করার কোনো প্রয়োজন নেই, অ্যান্সারটা আসবে মাইনাস থ্রি, মানে মুখে মুখে হয়ে যাচ্ছে। পরের অঙ্কে চলে যাই। এবিসিডি রম্বসের কোণ এসিবি সমান চল্লিশ ডিগ্রি হলে কোণ এডিবি এর মান কত, এটা কিন্তু ছবি এঁকে করতে হবে। তো দেখো আমি একটা রম্বস এঁকে নিলাম। রম্বসের কি হয়, প্রত্যেকটা বাহু সমান হয় এবং বিপরীত কোণগুলো সমান হয়। তো আমি একটা রম্বস এঁকে নিলাম এ বি সি ডি, রম্বসটা এঁকে নিলাম। রম্বসের কোণ দেওয়া আছে এ সি বি, কোণ এ সি বি, এসিবি সমান চল্লিশ ডিগ্রি দেওয়া আছে, এডিবি বের করতে হবে, কোণ এ সি বি, তাহলে এসি যোগ করে দিচ্ছি, এটা দেওয়া আছে চল্লিশ ডিগ্রি। কোণ বের করতে বলেছে, কোন কোণটা বের করব, এ ডি বি, মানে এ ডি বি এই কোণটা বের করতে হবে।
এ ডি বি এই কোণটা। এবার দেখো রম্বসের কি হয়, বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল হয়, তাহলে এডি সমান্তরাল বিসি ও এসি ছেদক বা ভেদক যাই বলো, তাহলে এই কোণটা আর এই কোণটা কী হবে, একান্তর কোণ হবে, মানে ডিএসি কোণ, ডিএসি কোণ সমান একান্তর কি কোণ, এসিবি কোণ। এবার এসিবি কোণ কত দেওয়া আছে, এসিবি কোণ হচ্ছে দেওয়া আছে চল্লিশ ডিগ্রি, তাহলে এটা চল্লিশ ডিগ্রি পেয়ে গেলাম। এবার দেখো একটা রম্বসের কর্ণদ্বয় কী করে, পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অতএব কোণ এ ও ডি সমান কত, নব্বই ডিগ্রি। এবার এই ত্রিভুজটা কল্পনা করো, ত্রিভুজ এ ও ডি, ত্রিভুজ এ ও ডি এর দুটো কোণ দেওয়া আছে, একটা কোণ চল্লিশ ডিগ্রি আর একটা কোণ নব্বই ডিগ্রি, মোট কত ডিগ্রি হলো, একশো তিরিশ ডিগ্রি। এবার একটা ত্রিভুজের তিনটা কোণ মিলে কত হয়, একশো আশি ডিগ্রি, তাহলে অবশিষ্ট কোণটা হবে মানে এ ডি ও কোণ কত হবে, এ ডি ও কোণটা কত হবে, একশো আশি ডিগ্রির থেকে একশো তিরিশ ডিগ্রি বাদ দিলাম, মানে পঞ্চাশ ডিগ্রি। তাহলে পঞ্চাশ ডিগ্রি হলো এই কোণটা। অ্যান্সার পেয়ে গেলাম কোণ এডিও না লিখে আমি লিখছি এডিবি কোণ সমান পঞ্চাশ ডিগ্রি, তাহলে আমার অ্যান্সারে এই এ নাম্বার অপশানটা অ্যান্সার হবে। এবার চলে যাই ছয় নম্বর অঙ্কে। মূল বিন্দু থেকে থ্রি কমা ফোর বিন্দুটির দূরত্ব, মূল বিন্দু মানে কি জিরো জিরো, তাহলে মূল বিন্দু মানে জিরো জিরো, মূল বিন্দু হচ্ছে জিরো কমা জিরো, তাহলে থ্রি কমা ফোর ও জিরো কমা জিরো বিন্দুর মধ্যে দূরত্ব, দুটো বিন্দুর মধ্যে দূরত্বের সূত্রটা কি, দূরত্বের সূত্র অবশ্যই রুট ওভার হবে, রুট ওভার দুটো বিন্দুর ভুজের বিয়োগফল তার স্কোয়ার প্লাস কোটির বিয়োগফল তার স্কোয়ার, অর্থাৎ এখানে ভুজ কত থ্রি মাইনাস এখানে ভুজ কত জিরো তার হোল স্কোয়ার প্লাস এখানে কোটি কত ফোর মাইনাস এখানে কোটি কত জিরো তার স্কোয়ার, এত একক। তাহলে এখানে হচ্ছে তিনের স্কোয়ার চারের স্কোয়ার মানে রুট ওভার নয় যোগ ষোলো রুটের মধ্যে পঁচিশ একক, অর্থাৎ পাঁচ একক। দূরত্ব সর্বদা ধনাত্মক হয়, সেই জন্য ঋণাত্মকের কোনো প্রশ্ন নেই। তাহলে অ্যান্সারে আসবে এই সি নম্বর অপশানটা। তো এমসিকিউগুলো তোমরা এইভাবে প্র্যাকটিস করবে, তাহলে পরীক্ষার সময় কোনো অসুবিধা হবে না। এবার আমি যে এই রম্বসের অঙ্কটা করলাম, এই অঙ্কটা কিন্তু আরও একরকমভাবে করা যায়, একান্তর কোণকে কাজে না লাগিয়েও করা যায়।
এটার ওপরে আমি আবার একটা ভিডিও তৈরি করব, ক্লাসে বুঝিয়ে দেব যে একান্তর কোণ না দিয়ে না করলেও হবে। তো যাই হোক, ভিডিওটা আমি আর লেন্দি করছি না, ভালো লাগবে না। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।